হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ মাইক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে ট্রলি স্পিকার। অনেকে বলছেন যে ভাইয়া অনেকদিন থেকে ট্রলি স্পিকারের আপডেট নাই, অনেকদিন থেকে ট্রলি স্পিকারের আপডেট নাই। আমরা যেহেতু নতুন যখন কোনো ট্রলি স্পিকার চলে আসে তখন সর্বপ্রথম আমি চেষ্টা করি আপনাদেরকে এটা জানিয়ে দেওয়ার জন্য। আমরা যাই হোক, আমরা আজকে যেটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে DigitalX এর খুব চমৎকার একটি partymate X303 মডেলের এই পার্টিমেট স্পিকারটা নিয়ে। এটা ট্রলি স্পিকারও বলবো আমরা, এটাকে অ্যানাউন্সমেন্ট স্পিকার বলবো, অথবা হচ্ছে গিয়ে যারা শিক্ষা প্রতিষ্ঠান বলেন, এরপর হচ্ছে মাদ্রাসা মসজিদের জন্য বলেন, ছোটখাটো সেমিনারের জন্য বলেন, ছোটখাটো পার্টির জন্য বলেন, এরকম একটা স্পিকার যদি থাকে সেক্ষেত্রে আমার মনে হয় যে আপনাকে কখনো স্পিকার ভাড়া করে আনতে হবে না, বা আপনার নিজস্ব একটা স্পিকার থেকে যাবে, বা একটা ভালো সার্ভিস পাবেন এদিক থেকে। যাই হোক, আমরা আজকে যে স্পিকার নিয়ে কথা বলছি সেটা হচ্ছে DigitalX এর partymate X303 মডেলের। এটার আগে প্রথমত কথা বলবেন লুকিং নিয়ে। লুকিংটা হচ্ছে, আমরা লুকিং নিয়ে যদি কথা বলি, এটা ফুললি হচ্ছে প্লাস্টিক বডি। হ্যাঁ, এটা দেখেন ফুললি হচ্ছে প্লাস্টিক বডি এবং এটার ফ্রন্ট ব্যাক পুরোটাই হচ্ছে প্লাস্টিক বডি। আচ্ছা, এরপরে হচ্ছে উপরে কিছু বাটন দেওয়া রয়েছে, এগুলো পরে বলি। আগে হচ্ছে গিয়ে সামনে দেখেন সুন্দর RGB light রয়েছে, এটা চাইলে কিন্তু আপনি বন্ধ করেও রাখতে পারবেন, আবার অন করে দিতে পারবেন। আচ্ছা, যাই হোক, এরপরে হচ্ছে গিয়ে যদি আমরা স্পিকারগুলো যদি বলি, স্পিকারগুলো হচ্ছে 8 ইঞ্চি। এর আগেও 8 ইঞ্চি স্পিকার দিয়ে DigitalX এর অনেক স্পিকার ছিল, বাট দুইটা ছিল না। বাট এখন 8 ইঞ্চি স্পিকার করে দুইটা স্পিকার নিয়ে আসছে। এটা টোটাল ওয়াট যদি আমি আপনাদেরকে বলি, এটা হচ্ছে টোটাল 20 ওয়াট। হ্যাঁ, 20 ওয়াট করে হচ্ছে কি, অর্থাৎ 20 ওয়াট যেহেতু 10 ওয়াট করে দুইটা, এ হচ্ছে টোটাল 20 ওয়াট। আর হচ্ছে কি আপনার যদি এখানে উফারগুলো হচ্ছে কি আপনার 8 ইঞ্চি, আর এখানে টুইটারগুলো হচ্ছে 1 ইঞ্চি করে টুইটার দেওয়া রয়েছে, আপনার 8 ইঞ্চি উফার দেওয়া রয়েছে। সামনে সুন্দর একটি ডিসপ্লে দেওয়া রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনি জানতে পারবেন আপনি এখন কোনটাতে আছেন, ব্লুটুথে আছেন, নক্স মোডে আছেন, বা সাউন্ড কমাতে বাড়াতে আপনি যখন এখানে দেখবেন যে সাউন্ড আপনার কততে আছে, এটা ডিসপ্লের মাধ্যমে আপনি জানতে পারবেন। এরপরে হচ্ছে এটা কিভাবে অপারেট করতে পারবেন সেটাও একটু বলে দিই আমি আপনাদেরকে। এটা আপনি হচ্ছে গিয়ে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, এটা হচ্ছে USB দিয়ে অপারেট করতে পারবেন, অক্স মোড দিয়ে অপারেট করতে পারবেন। আর একটা জিনিস বলে দিই যে ওটা হচ্ছে গিয়ে আপনি চাইলে কিন্তু এক্সট্রা আরো দুটো মাইক্রোফোন আপনি এটাতে ইউজ করতে পারবেন। এখানে দুটো মাইক্রোফোনের পোর্ট দেওয়া রয়েছে, যে দুটো মাইক্রোফোনের মাধ্যমে আপনি আরো দুটো এক্সট্রা মাইক্রোফোন ইউজ করতে পারবেন। আর USB দিয়ে আপনি যে USB যেটা বললাম, USB pen drive memory card দিয়ে পারবেন, এরপরে হচ্ছে গিয়ে মেমোরি কার্ড দিয়ে পারবেন, এরপর হচ্ছে গিয়ে অক্সমোড দিয়ে পারবেন। আর এটাকে চার্জ করতে হলে আপনাকে 5 ভোল্টের মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে হবে। 5 ভোল্টের মোবাইল চার্জার দিয়ে আপনাকে এটাকে চার্জ করতে হবে। এটার সাথে কোনো চার্জার দেওয়া থাকে না, শুধুমাত্র কেবল দেওয়া থাকবে। আমি অ্যাক্সেসরিজ কি কি থাকবে এটাও বলে দেবো আমি আপনাদেরকে। হ্যাঁ, এরপরে মূল বাটন রয়েছে, volume button, plus minus button রয়েছে। এরপরে হচ্ছে গিয়ে আপনার টুইটার বাটন রয়েছে, মাইক ভলিউম রয়েছে, বেজ আছে, ইকো আছে, ট্রাবল আছে, সব বাটনগুলো আপনার এখানে দেওয়া রয়েছে। এটা যেটা আপনি রিমোটের মধ্যেও আপনি ফাংশনগুলো পেয়ে যাবেন। যাই হোক, এটা ট্রলি করার জন্য, আপনি ক্যারি করার জন্য সুন্দর যেটা চাকা দেওয়া রয়েছে, আপনি যেন এটা একখান থেকে আরেকখানে ক্যারি করতে পারেন, এটাও আপনি এই স্পিকারের মাধ্যমে করতে পারবেন। আচ্ছা, যাই হোক, এখন আমরা কথা বলবো এটার হচ্ছে গিয়ে ব্যাটারি এম্পিয়ার নিয়ে। এটা হচ্ছে 36 এম্পিয়ারের ব্যাটারি, অর্থাৎ 3600, 3600, আপনার 3600 এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে এর মধ্যে। আপনারা চাইলে অনায়াসে 2 থেকে 2.5 ঘন্টা আপনি ব্যাকআপ পেয়ে যাবেন উইদাউট কারেন্ট। অর্থাৎ যখন আপনি কারেন্টে লাগায় রাখবেন তখন দিনটা 24 ঘন্টা চলবে, আর যদি আপনি কারেন্ট ছাড়া চালান সেক্ষেত্রে দেখা যায় আপনার হচ্ছে 2 থেকে 2.5 ঘন্টা আপনি এটার ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। যদি চিন্তা করবেন যদি একটু ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন হয়, আমার মনে হয় যে এটা অফ রাখাটাই বেটার হবে, যেহেতু RGB light, সেক্ষেত্রে দেখা যায় যে কিছুটা হলেও ব্যাটারি কনজামশন কমিয়ে দেয়। সেক্ষেত্রে আপনি তখন লাইটটা বন্ধ করে রাখবেন, খুব সুন্দর এটা সাউন্ড পাবেন। এটার বেস্ট কোয়ালিটির সাউন্ড কোয়ালিটি বলবেন, অসাধারণ জিনিস। আপনি চাইলে আপনি আপনার পছন্দের তালিকা এটা রাখতে পারেন। যাই হোক, এর সাথে যা যা থাকবে অ্যাক্সেসরিজ যেটা সেটা একটু বলে দিই। এর সাথে কিন্তু দুইটা, এটা বড় ফ্যাসিলিটি হচ্ছে কি দুইটা এক্সট্রা ওয়্যারলেস মাইক্রোফোন থাকবে। এটা হচ্ছে সব থেকে বড় ফ্যাসিলিটি এটা, হ্যাঁ, যে আপনি দুইটা এক্সট্রা ওয়্যারলেস মাইক্রোফোন পাচ্ছেন এর সাথে। আপনি যেমন দেখা যায় যারা সেমিনার করেন তেমন দেখা যায় একটা টেবিলে একটা মাইক্রোফোন রাখতে হয়, আবার দেখা যায় একটা অডিয়েন্সের কাছেও দিতে হয়। সেক্ষেত্রে আপনি যদি দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন থাকে সেক্ষেত্রে আপনার ভালো একটা সুবিধা থাকবেন। যদি আপনি সিঙ্গেল ওয়্যারলেস মাইক্রোফোনের স্পিকার কেনেন তখন দেখা যায় আপনার হচ্ছে কি একটা আপনাকে এক্সট্রা করে মাইক্রোফোন কিনতে হয়, এরকম একটা বিষয় থাকে। বাট এই স্পিকারের ক্ষেত্রে আপনার এই হ্যাসেলটা আপনার মনে হয় যে আপনি মুক্ত পাবেন, যেটা হচ্ছে গিয়ে আপনাকে হ্যাসেলটা পড়তে হবে না যে আপনার যেহেতু দুইটা ওয়্যারলেস মাইক্রোফোন রয়েছে, সেক্ষেত্রে আপনি এটা একটা বড় ফ্যাসিলিটি পেয়ে যাবেন। আচ্ছা, এটার সাথে একটা রিমোট থাকবে, একটা অডিও কেবল থাকবে আর একটা টাইপ সি কেবল থাকবে। আপনি আপনার মোবাইল চার্জার দিয়ে চার্জ করতে হবে। তবে আমার কাছে সব থেকে বেটার মনে হতো যে যদি কোম্পানি এর মধ্যে একটা চার্জার দিয়ে দিত, আমার মনে হয় সব থেকে তখন ক্লায়েন্ট বলেন বা আমরা যারা বিজনেসম্যান রয়েছে তারাও মনে হয় অনেক খুশি হতাম একটা অ্যাডাপ্টার দিয়ে দিলে। আমি বলবো তাদেরকে আসলে এক্সেল টেকনোলজি যেহেতু DigitalX নিয়ে আসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা স্পিকার আমাদেরকে দেওয়ার জন্য। আর সামনে যেন আমরা অবশ্যই এটা অ্যাডাপ্টার সহ পাই, এটা আমরা রিকোয়েস্ট করে বলছি যেন আসলে একটা পরিপূর্ণ, যেহেতু আপনারা একটা পরিপূর্ণ একটা স্পিকার নিয়ে আসছেন, আমার মনে হয় যে একটা পরিপূর্ণ প্যাকেজ যদি থাকে সেক্ষেত্রে দেখা যায় যে আমার মনে হয় যে সেটা ক্লায়েন্ট বলেন বা বিজনেস, আমরা যারা বিজনেস করি তাদের জন্য একটা খুব উৎফুল্লের বিষয় যে আমি তাকে ক্লায়েন্টকে বলতে হবে না যে আপনি এক্সট্রা করে একটা অ্যাডাপ্টার কিনেন। যাই হোক, ওরা আসলে একটা জিনিস চিন্তা করছে, সেটা হচ্ছে গিয়ে সবার বাসায় তো এখন সবাই মোবাইল ইউজ করে, একটা অতএব চার্জারটা তো বাসায় থাকেই। আসলে এটার জন্য যারা ইউজ করবে তাদের যেমন দেখা যায় যারা অফিসে ডিউটি করে বা এটা অফিসিয়াল পারপাসে ইউজ হবে বা মসজিদ মাদ্রাসায় ইউজ হবে, সেক্ষেত্রে দেখা যায় যে এটার জন্য আলাদা করে একটা এক্সট্রা অ্যাডাপ্টার কিনতেই হবে তাদের। যাই হোক, আমরা আজকে এটার ওয়ারেন্টি নিয়ে কথা বলবো। এটা 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, এটা অফিসিয়াল ওয়ারেন্টি 1 বছর, product warranty not service warranty. এই ট্রলি স্পিকারের অনেক ধরনের প্রতারণা হতে পারেন আপনি। সেটা হচ্ছে অনেকেই বলে থাকে যে ভাই এটা সার্ভিস ওয়ারেন্টি, ট্রলি স্পিকার এটা অহরহ হয়ে থাকে, সেটা হচ্ছে service warranty not product warranty. আমাদের প্রোডাক্টগুলোর প্রোডাক্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন আপনি 1 বছর। এটার আমি প্রাইসটা বলে দিই আপনাদেরকে, যেটা প্রাইসটা মোটামুটি আপনার হচ্ছে 8 থেকে 8,500 টাকার ভিতরে 1 বছর ওয়ারেন্টি দিয়ে আমাদের কাছ থেকে প্রোডাক্টটি নিতে পারবেন। আর এটা যদি আপনি যারা চাচ্ছেন যে এরকম একটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে নেবেন, আমাদের সাথে যোগাযোগের ঠিকানা আমি আপনাদেরকে বলে দিই। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে গিয়ে all in one computer, Raja Rammohan market, নিচতলা 106 নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটা শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেন আমার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেবো। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, All In One Computer সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।